তারপরে প্রশ্ন হচ্ছে, কোন অংশীদারের নিয়ত যদি খারাপ হয় তাহলে কুরবানি হবে কিনা? বিষয়টা ভালো করে বোঝে নেন। কুরবানির পশুতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার মাসালা অনুযায়ী কুরবানির পশুতে সাতজন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওনার মতামত হচ্ছে কুরবানির পশুতে কয়জন শরিক হওয়া যায়? সাতজন। গরু, মহিষ কিংবা উট, এই পশুতে কয়জন শরিক হওয়া যায়? সাতজন শরিক হওয়া যায়। এই সাতজন শরিকের মধ্যে কারোর নিয়ত যদি খারাপ থাকে, নিয়ত খারাপ বলতে ভালো করে বোঝে নেন, আমাদের মনের ভেতরে যেটা অধিকাংশ সময় শুনতে খারাপ লাগলো এটাই সত্যি। অনেক সময় যে মেয়ে নতুন বিয়ে দিছে, এখন যদি কুরবানি না দেই তাহলে সমাজে লোক খারাপ বলবে।
এখন যদি
তারপর ছেলে মেয়ে আছে, এখন যদি কুরবানি না দেই তাহলে ছেলে মেয়েরা গোশত কোত্থেকে খাবে?
ছেলে মেয়েরা এই কুরবানি দেওয়ার ব্যাপারে
যদি এই নিয়ত থাকে, কুরবানি দেওয়ার ব্যাপারে ইন্টেনশন যদি ভিন্ন থাকে, আমল ছাড়া অন্য ইন্টেনশন যদি থাকে, অন্য কোনো নিয়ত থাকে, তাহলে এই নিয়ত শুধু একজন শরিকের বেলায়, একজন শরিকের নিয়ত খারাপ, বাকি ছয়জন শরিকের নিয়ত কি ঠিক আছে, তাহলে কারোর কুরবানি কবুল হবে না।
টেনশন যদি একজন শরীক একজন শরীকের নিয়ত কুরবানি হবে।
ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, কয়জন ফুকায়ে কেরামের মতামত উল্লেখ করলাম।
ইমাম শাফি, আবু হানিফা, মালিক রাহিমাহুল্লাহ।
সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, কুরবানি কার ওপর ওয়াজিব?
প্রশ্ন হচ্ছে কার উপর নেশাবের
কুরবানি নেসাবের মেয়াদ কত? কুরবানি কার ওপর ওয়াজিব আমরা সবাই জানি।
আমরা সবাই মালিক
বালেগ হতে হবে, নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে, আকল এবং বিবেক সম্পন্ন হতে হবে।
মালিক
এমনই কি অর্থাৎ লা মাজনুন জুন্না আলাই, কোনো পাগলের উপর কুরবানি কি নয়, ওয়াজিব নয়।
কুরবানি কি ওয়াজিব?
নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে।
সম্পদের মালিক হতে
নেসাব পরিমাণ সম্পদের মালিক এটা আমরা ভালো করেই জানি।
আমরা ভালো করে জাকাতের নেশাব নেশাব জাকাত সাড়ে
জাকাতের নেসাব পরিমাণ যেটা, কুরবানির নেসাবও কি একই। জাকাতের নেসাব সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বাউান্ন তোলা রূপা, এর সমপরিমাণ অর্থ যদি আপনার কাছে থাকে তাহলে আপনার ওপর কুরবানি ওয়াজিব।
বাউন্ন তোলা আপনার তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব।
পার্থক্য হচ্ছে নেসাব, জাকাতের নেসাব আপনার ওপর এক বছর স্টে হওয়া লাগে, কিন্তু কুরবানির নেসাব দশে জিলহজ থেকে তেরোই জিলহজ, এই তিন দিনের মধ্যে আপনার কাছে যদি এই নেসাব পরিমাণ সম্পদের অর্থ এই তিন দিন থাকে, এই তিন দিনই স্টে হয়, তাহলে আপনার ওপর কুরবানি কি ওয়াজিব।
হচ্ছে নেশাব, জাকাতের নেশাব আপনার উপর হওয়া কুরবানির তেরোই ছিল। আপনার কাছে যদি তিন দিন থাকে, তাহলে আপনার উপর কুরবানি কি ওয়াজিব?
আশা করি বুঝতে পেরেছেন। এ ব্যাপারে সকল উলামায়ে কেরাম হানাফি এবং শাফি এবং মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল সহ সকলে ঐক্যমত পোষণ করেছেন।
ওলামায়ে কেরাম হানাফি, শাফি এবং পোষণ করেছেন।
তারপরে মহিলাদের উপর কুরবানি ওয়াজিব কিনা, একই মাসালা।
কুরবানি ওয়াজিব একই মাসালা, ইসলাম তাকওয়ার
ইসলাম তাকওয়ার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে মহিলাকে কখনো পিছিয়ে রাখে না।
কোনো পিছিয়ে রাখে না।
সুতরাং পুরুষের উপর নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে পুরুষের উপর যদি কুরবানি ওয়াজিব হয়, মহিলার উপরও যদি নেশাব পরিমাণ সম্পদ যদি দশই জিলহজ থেকে তেরোই জিলহজ এই তিন দিন স্টে হয়, তাহলে তাদের উপর কুরবানি কি ওয়াজিব।
সম্পদের মালিক কুরবানি ওয়াজিব হয়, সম্পদ যদি তেরো দিন স্টে হয়, কুরবানি কি?
অনেক মা বোনদের বিশেষ করে তাদের মালিকানাধীন তাদের কাছে স্বর্ণ থাকতে পারে।
অনেক মানুষ কাছে স্বর্ণ থাকতে পারে, এই স্বর্ণ সময়ের যদি এক লাখ পাঁচশো টাকা, কত টাকা?
এই স্বর্ণ বর্তমান সময়ের মূল্য যদি এক লাখ পাঁচশো টাকার স্বর্ণ হয়, কত টাকা? এক লাখ সাড়ে বাউান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য, যেটা বর্তমান সময়ের দাম হচ্ছে এক লাখ পাঁচশো টাকা।
এক লাখ তোলার পরিমাণ দাম এক লাখ পাঁচশো টাকা।
সুতরাং এই এক লাখ পাঁচশো টাকা সমপরিমাণ, এক লাখ পাঁচশো টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপরও কুরবানি কি ওয়াজিব, সেটা পুরুষ হোক মহিলা হোক।
এক লাখ পাঁচশো টাকা আপনার কাছে থাকে, কুরবানি সেটা পুরুষ হোক মহিলা হোক।
তারপরে প্রশ্ন, নাবালিক নাবালক ব্যক্তি শিশুর উপর কুরবানি ওয়াজিব কিনা?
নাবালেক ব্যক্তি কুরবানি ওয়াজিব কি?
তারা যদি নেশাব পরিমাণ সম্পদের মালিকও হয় তাহলে তাদের উপর কুরবানি ওয়াজিব না।
উপর কুরবানি ওয়াজিব।
তারপরে প্রশ্ন হচ্ছে, দারিদ্র ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়, তারপরও যদি সে পশু ক্রয় করে তাহলে মাসালা কি?
দারিদ্র ব্যক্তি কুরবানি ওয়াজিব নয়, তারপরে যদি তাহলে মাসালা কি?
ভালো করে বুঝে নেন, দারিদ্র ব্যক্তির উপর কুরবানি কিনা ওয়াজিব না।
ভালো করে বুঝেন, দারিদ্র ব্যক্তি কুরবানি কি না ওয়াজিব,
নেশাব পরিমাণ সম্পদের মালিক না হলে তো আপনার উপর কুরবানি ওয়াজিব না।
কুরবানি ওয়াজিব।
কিন্তু আপনি যদি তারপরও কুরবানির পশু ক্রয় করেন তাহলে এই কুরবানির পশুটা কুরবানি করা এটা আপনার উপর ওয়াজিব।
কিন্তু আপনি যদি পশু ক্রয় করেন তাহলে পশুটা এটা আপনার উপর ওয়াজিব।
আপনার উপর কুরবানি ওয়াজিব হয় নাই, তারপর পশু ক্রয় করছেন, সেই পশুটা কুরবানি করা এটা আপনার উপর কি ওয়াজিব।
পশুটা এটা আপনার উপর কি ওয়াজিব।
তারপরে পশুর বয়স সীমা কত?
বয়স সীমা কত?
পশুর বয়স সীমা হচ্ছে ওটের ক্ষেত্রে কয় বছর?
ক্ষেত্রে কয় বছর?
পাঁচ বছর। গরুর ক্ষেত্রে কয় বছর?
ক্ষেত্রে কয় বছর?
দুই বছর। তারপরে ছাগলের ক্ষেত্রে এক বছর।
দুই বছর। তারপরে ছাগলের ক্ষেত্রে এক, ভেড়া ক্ষেত্রে কয় বছর?
ভেড়া দুম্বার ক্ষেত্রেও কয় বছর? এক বছর। তবে হাদিসে এসেছে ভেড়া দুম্বা যদি সাত কিংবা ছয় মাস কিংবা আট মাসের ভেড়া দুম্বা যদি এগুলো এক বছরের ভেড়া দুম্বার সাথে রাখলে পরে বোঝা না যায়, হৃষ্টপুষ্ট যদি এক বছরের পশুর মতো হয়, ভেড়া দুম্বার মতো হয়ে যায়, তাহলে সেটা দ্বারাও কি করতে পারবেন?
ভেড়া দুম্বা সাত বা ছয় মাস কিংবা আট মাসের ভেড়া দুম্বা এগুলো এক বছরের ভেড়া দুম্বার বোঝা না যায়, এক বছরের পশুর মতো হয়, হয়ে যায়, সেটা কি করতে পারবেন?
কুরবানি করতে পারবেন।
কুরবানি করতে পারবেন।
তারপরে প্রশ্ন হচ্ছে, কোন অংশীদারের নিয়ত যদি খারাপ হয় তাহলে কুরবানি হবে কিনা?
তারপরে
বিষয়টা ভালো করে বোঝে নেন।
ভালো
কুরবানির পশুতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার মাসালা অনুযায়ী কুরবানির পশুতে সাতজন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওনার মতামত হচ্ছে কুরবানির পশুতে কয়জন শরিক হওয়া যায়?
ওনার মতামত কুরবানির
সাতজন। গরু, মহিষ কিংবা উট, এই পশুতে কয়জন শরিক হওয়া যায়? সাতজন শরিক হওয়া যায়। এই সাতজন শরিকের মধ্যে কারোর নিয়ত যদি খারাপ থাকে, নিয়ত খারাপ বলতে ভালো করে বোঝে নেন, আমাদের মনের ভেতরে যেটা অধিকাংশ সময় শুনতে খারাপ লাগলো এটাই সত্যি।
খারাপ লাগবে
অনেক সময় যে মেয়ে নতুন বিয়ে দিছে, এখন যদি কুরবানি না দেই তাহলে সমাজে লোক খারাপ বলবে।
এখন যদি
তারপর ছেলে মেয়ে আছে, এখন যদি কুরবানি না দেই তাহলে ছেলে মেয়েরা গোশত কোত্থেকে খাবে?
ছেলে মেয়েরা এই কুরবানি দেওয়ার ব্যাপারে
যদি এই নিয়ত থাকে, কুরবানি দেওয়ার ব্যাপারে ইন্টেনশন যদি ভিন্ন থাকে, আমল ছাড়া অন্য ইন্টেনশন যদি থাকে, অন্য কোনো নিয়ত থাকে, তাহলে এই নিয়ত শুধু একজন শরিকের বেলায়, একজন শরিকের নিয়ত খারাপ, বাকি ছয়জন শরিকের নিয়ত কি ঠিক আছে, তাহলে কারোর কুরবানি কবুল হবে না।
ছাড়া অন্য ইন্টেনশন যদি একজন শরীক একজন শরীকের কুরবানি হবে।
ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, কয়জন ফুকায়ে কেরামের মতামত উল্লেখ করলাম?
ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ।
চারজন। আমি জাস্ট শুধু বলতেছি, আপনার মতের বিপক্ষেও যেতে পারে, পরবর্তীতে আমারটা গ্রহণ করতে হবে, বিষয়টা এরকম নয়।
হতে পারে আমলটা গ্রহণ করতে হবে, বিষয়টা এরকম।
জায়েজ করার জন্য কারো কাছ থেকে আপনি ফতুয়া নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি কোনো সমস্যা তাহলে আবার
তাহলে আবারও বলতেছি, সাতজন শরিকের মধ্যে কোনো একজনের নিয়ত যদি খারাপ থাকে, ইন্টেনশন যদি ভিন্ন থাকে, তাহলে কারোর কুরবানি কবুল হবে না।
কোনো একজনের নিয়ত যদি খারাপ থাকে, ভিন্ন থাকে, কারোর কুরবানি কবুল হবে
বিষয়টা এমন নয় যে একজনের কুরবানি কবুল হবে না, এমন নয়, কারোর কুরবানি কি হবে না, কবুল হবে না।
কুরবানি কবুল হবে না, এমন কারোর কুরবানি কি হবে না,
দলিল কি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
তাকওয়া
আল্লাহ তাআলা তাকওয়াকে সবচাইতে বেশি প্রাধান্য দিয়েছেন।
সবচাইতে প্রাধান্য একটা ইবাদত সাতজনে মিলে
এজন্য একটা ইবাদত সাতজনে মিলে করি, এজন্য উত্তম হচ্ছে একা কুরবানি দেওয়া।
একা কুরবানি দেওয়া উত্তম কি?
উত্তম কি? একা কুরবানি দেওয়া।
একা কুরবানি দেওয়া যদি না কোনো সমস্যা নেই।
যদি না পারি সাতজন মিলে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু একজন শরিকের নিয়ত যদি ফাসেদ হয়, ইবাদতের ক্ষেত্রে ফাসেদ ব্যক্তির কারণে পুরো ইবাদতটাই কি হয়ে যায়?
একজন শরীরের ফাসেদ ইবাদতের ক্ষেত্রে ফাসেদ ব্যক্তির কারণে কি হয়ে
গুজামিল হয়ে যায়, পুরো ইবাদতটাই অগ্রহণযোগ্য হয়ে যায়, পুরো ইবাদতটাই কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
বাতিল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।
বুঝতে পেরেছেন।
জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি।
সংক্ষেপে বলে দিচ্ছি।
তারপরে হচ্ছে প্রশ্ন হচ্ছে কুরবানির পশুতে গরু, উট, মহিষ,
কুরবানির পশুতে মহিষ
মহিষে আকিকার নিয়তে কি শরিক হতে পারবে কিনা?
আকিকার নিয়তে শরীক হতে পারবে, ভালো করে বুঝতে
ভালো করে বুঝে নেন। কুরবানির পশুতে গরু হোক, মহিষ হোক, উট হোক, সাতজন শরিকের মধ্যে একজন শরিকদাতা আকিকার নিয়তে কুরবানি করতে পারবে কিনা?
আকিকার নিয়তে কুরবানি করতে পারবে।
ইমাম আবু হানিফার মতামত হচ্ছে তিনি কঠিন করেন নাই, কঠোর করেন নাই এবং শক্ত করেও বলেন নাই।
হচ্ছে তিনি কঠিন করেন, কঠোর করেন করে উনি বলেছেন আকিকার নিয়ত করে
উনি বলেছেন কুরবানির পশুতে কেউ যদি আকিকার নিয়ত করে তাহলে কুরবানিটা বাতিল হবে না, এটাও বলেন নাই। উনি বলেছেন অগ্রহণযোগ্য হবে।
বলেছেন অগ্রহণযোগ্য।
তবে ইমাম শাফি রাহিমাহুল্লাহ উনি একই মতামত পোষণ করেছেন।
উনি একই মতামত পোষণ করেন।
তবে আধুনিক হানাফি মাযহাবের হানাফি ফুকায়ে কেরামদের মতে, আধুনিক হানাফি ওলামায়ে কেরামদের মতে যদি কুরবানির পশুতে আকিকার নিয়ত করেন তাহলে কুরবানিও হবে, আকিকাও হবে।
তবে আধুনিক হানাফি ফুকায়ে কেরামদের মধ্যে, উলামায়ে কেরামদের মধ্যে কুরবানির আকিকার নিয়ত কুরবানিও হবে, আকিকাও হবে।
আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে যদি কুরবানির পশুতে আকিকা নাম দেয়, যেহেতু আকিকা একটা আলাদা ইবাদত, আকিকা করতে হয় শিশুর জন্মের সপ্তম দিনে আকিকা করতে হয়, আকিকা করা সুন্নত, কুরবানি করা কি ওয়াজিব।
আবার মত হচ্ছে কুরবানির পশুতে আকিকা নাম আলাদা ইবাদত হয় শিশুর সপ্তম দিন আকিকা করা, কুরবানি করা।
সুতরাং কেউ যদি আকিকাকে কুরবানির সাথে সম্পৃক্ত করে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাতিল হবে এটাও বলেন নাই, উনি বলেছেন অগ্রহণযোগ্য হবে।
সুতরাং কেউ যদি আকিকাকে কুরবানির সাথে গ্রহণযোগ্য।
আর এখন অনেকেই আমরা যারা আছি অনেকেই বলতে পারি যে অগ্রহণযোগ্য আর বাতিল এটা তো সেমই কথা না।
আমরা যারা আছি অনেকেই বলতে পারি যে কথা
যারা ফুকায়ে কেরাম, যারা ইফতা নিয়ে পড়াশোনা করেছেন তারা অনেকেই জানেন সামান্য আকার এবং রস্বীকার এটার কারণেও মাসালা কি হয় অন্যদিকে যায়।
তারা অনেক সামান্য আকার এবং মশলা কি অন্যদিকে
বিশেষ করে তালাকের মাসালার ক্ষেত্রে আমরা এটা যারা হয়তো অনেকে জানতেও পারি, বিশেষ করে তালাকের মাসালার ক্ষেত্রেও সামান্য ইশারা ইঙ্গিতেও মাসালা অনেক দিকে যায়।
আমরা এটা যারা জানতে তালাকের মশলার ক্ষেত্রে অনেক দিক।
সুতরাং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতামত হচ্ছে কুরবানির পশুতে আকিকা না দেওয়াই কি উত্তম।
সুতরাং কুরবানির না দেওয়াই কি
এটাকে ওনারা বলেছেন খেলাফে আওলা। কি বলেছেন?
খেলাফে আওলা, কি বলে খেলাফে আওলা,
খেলাফে আওলা, অর্থাৎ মাকরু নয়, অপছন্দনীয় নয়, তবে কম উত্তম।
তবে কম।
তবে সর্বসম্মতিকে ক্রমে মাসালা হচ্ছে আপনি চাইলে কুরবানির পশুতে আপনি আকিকা দিতে পারবেন, তবে হয়ে যাবে।
মাসালা হচ্ছে আপনি চাইলে
তবে উত্তম হচ্ছে না দেওয়া।
হয়ে যাবে, উত্তম হচ্ছে না দেওয়া, উত্তম হচ্ছে কি না দেওয়া।
উত্তম হচ্ছে কি না দেওয়া, কারণ এটাকে খেলাফে আওলা বলেছেন।
খেলাফে আওলা বলে, কি বলে খেলাফে আওলা, অর্থাৎ সুন্নাতের বিপরীত কম।
কি বলেছেন? খেলাফে আওলা, অর্থাৎ কি সুন্নাতের বিপরীত কম উত্তম। আর আমলের ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে সুন্নাহর অনুসরণ করা।
আর আমাদের ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে সুন্নাহর অনুসরণ করা।
আশা করি বুঝতে পেরেছেন। তারপরে প্রশ্ন হচ্ছে শরীকদের কারোর উপার্জন, উপার্জনের অর্ধেক কিংবা অধিকাংশ উপার্জন যদি হারাম হয় তাহলে কুরবানি হবে কিনা?
তারপরে শরীকদের কারো উপার্জন, উপার্জনের অর্থ হারাম কুরবানি হবে কিনা?
ভালো করে বুঝে নেন। সাতজন শরিকদাতার কারোর টাকা হয়তো সুদের টাকা হইতে পারে, কিংবা ঘুষের টাকা হইতে পারে, কিংবা চুরির টাকা হইতে পারে, এরকম যদি থাকে, আবার বলেছেন অধিকাংশ টাকা যদি হারাম হয়, এমন ব্যক্তি আমাদের সাথে বিশেষ করে আপনাদের এই এলাকায় নাও থাকতে পারে, তবে এমন ব্যক্তি দেখা যায় যে শরিকদার হয়, যার দেখা যায় সুদের টাকাও আছে, ঘুষের টাকাও আছে, আবার বেতনের টাকাও আছে।
শরিকদাতার কারোর টাকা টাকা হইতে পারে, টাকা হইতে পারে, টাকা হইতে পারে, এরকম যদি আবার টাকা যদি হারাম হয়, আমাদের সাথে বিশেষ এলাকায় নাও থাকতে পারে, দেখা যায় যে শরিকদার টাকাও বেতনের টাকাও, বুঝেন নাই মনে হয়, টাকা এটা হারাম, বেতনের
বুঝেন নাই মনে হয়? তাহলে সুদের টাকা এটা হারাম, ঘুষের টাকা এটা হারাম, বেতনের টাকা কি হালাল। এই মাসালা হচ্ছে কারোর যদি এরকম হয় তাহলে সবার কুরবানি বাতিল হবে না, কিন্তু যে ব্যক্তি কুরবানি দিছে সে যদি নিশ্চিত না থাকেন যে এটা হালালের টাকা, এটা বেতনের টাকা, এরকম যদি নিশ্চিত না থাকেন, যদি সব টাকা একসাথে গুজামিল হয়ে যায়, গুলায় ফেলেন, তাহলে তার কুরবানি হবে না, বাকি সবার কুরবানি হয়ে যাবে।
যদি এরকম কুরবানি বাতিল, কুরবানি দিতে সে যদি এটা হালালের টাকা না থাকে, সব টাকা একসাথে তার কুরবানি হবে, সবার হয়ে যাবে।
তবে ইমাম ইমাম হানাফি আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং শাফি রাহিমাহুল্লাহ, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তিনজনের মতামত হচ্ছে যদি জানা সত্ত্বেও সুদখোরকে শরিকদার হিসেবে নেন, জানা সত্ত্বেও ঘুষখোরকে শরিকদার হিসেবে নেন, যে হারাম টাকা উপার্জন করে তাকে শরিকদার হিসেবে নেন, তাহলে কারোর কুরবানি কি হবে না, কবুল হবে না।
ইমাম তিনজনের মতামত যদি জানা হিসেবে জানা হিসেবে যে হারাম করে তাকে হিসেবে তাহলে কারোর কুরবানি কি হবে না?
আর যদি অজানা সত্ত্বে নিয়ে ফেলেন, নেওয়ার পরে জানছেন যে সে হারামের টাকা দিয়ে কুরবানিতে শরিক হয়েছে, তাহলে তার কুরবানি হবে না, সবার কুরবানি কি হয়ে যাবে?
যদি অজানা সত্ত্বে নিয়ে নেওয়ার পরে হারামের টাকা দিয়ে কুরবানি তার কুরবানি হবে, কুরবানি কি হয়ে যাবে?
হয়ে যাবে।
হয়ে যাবে।
তারপরে প্রশ্ন হচ্ছে কান কাটা, লেজ কাটা, তারপরে শিং ভাঙা এবং চোখ অন্ধ, এই পশু দিয়ে কুরবানি হবে কিনা?
তারপরে কান কাটা, লেজ কাটা, শিং ভাঙা এবং দিয়ে কুরবানি হবে কিনা?
এর মাসালা হচ্ছে যদি কান কাটা, লেজ কাটা, শিং ভাঙা এবং চোখ অন্ধ, এটা যদি এক তৃতীয়াংশ হয়, অর্থাৎ তিন ভাগের এক ভাগ যদি হয়, তাহলে এই পশু দিয়ে কি হয়ে যাবে?
মাসালা হচ্ছে কান কাটা, লেজ কাটা, শিং ভাঙা, চোখ, এটা যদি এক তৃতীয়াংশ এক ভাগ দিয়ে কি হয়ে যাবে?
কুরবানি হয়ে যাবে। আর যদি অর্ধেক হয়, কান কাটা ধরলেন অর্ধেকেরও বেশি, অর্ধেক না অর্ধেকেরও বেশি, শিং ভাঙা অর্ধেকেরও বেশি এবং লেজ কাটা এটা অর্ধেকেরও বেশি, চোখ দুইটা চোখের মধ্যে দোনোটা চোখেই দেখে না, একটা চোখ দিয়ে সামান্য দেখে, এরকম যদি হয়, অর্ধেকেরও যদি বেশি হয়, তাহলে কুরবানি কি হবে না, ওই পশু দিয়ে হবে না।
কুরবানি হয়ে যাবে। আর অর্ধেক হয়, কান কাটা অর্ধেকেরও অর্ধেকেরও শিং ভাঙা অর্ধেকেরও বেশি, লেজ কাটা এটা অর্ধেকেরও বেশি, দুইটা চোখ চোখেই দেখেন, সামান্য কুরবানি কি হবে না? ওই পশু দিয়ে হবে না।
আর শিং ভাঙার ক্ষেত্রে আরেকটা মাসালা হচ্ছে, যদি শিং মাঝখান দিয়েও ভাঙে কিংবা একটুও ভাঙে, তাহলে ওই পশু দিয়ে কুরবানি হয়ে যাবে।
আরেকটা মাসালা হচ্ছে যদি শিং মাঝখান দিয়েও ভাঙে কিংবা
কিন্তু গোড়া থেকে যদি ভেঙে যায়, গোড়া থেকে যদি উঠে যায়, তাহলে ওই পশু দিয়ে কুরবানি হবে না।
থেকে যদি ভেঙে যায়, যায় তাহলে পশু দিয়ে কুরবানি হবে না।
তারপরে প্রশ্ন হচ্ছে, কুরবানির নিয়তে এমন পশু কিনছেন, কেনার পর এমন দোষ ধরা পড়ছে যেটা দিয়ে কুরবানি হয় না, এমন অবস্থায় করণীয় কি?
তারপরে এমন পশু কিনছেন, এমন দোষ ধরা পড়ছে কুরবানি হয় না,
কেনার পর যেটা চারটা দোষ হাদিসে এসেছে, লেজ কাটা, কান কাটা, যেটা বললাম এক তৃতীয়াংশের বেশি যদি হয়ে যায়, কেনার পর দেখছেন, এমন হইতে পারে না, কেনার পর এমন দোষ ধরা পড়ছে, এখন ওই পশু দিয়ে কুরবানি হবে কিনা?
চারটা দোষ হাদিসে এসেছে, কান কাটা, যেটা বললাম যদি হয়, কেনার পর দেখছেন এমন হইতে পারে না, কেনার পর এমন ধরা পড়ছে, এখন হবে কিনা?
না।
না।
হানাফি, শাফি, আহমদ ইবনে হাম্বল তিনজনের মতামত হচ্ছে কেনার পরও যদি দোষ ধরা পড়ে তাহলে ওই পশু দিয়ে কুরবানি হবে না।
হানাফি, শাফি, আহমদ ইবনে হাম্বল তিনজনের মতামত দিয়ে কুরবানি
সামর্থ্য থাকলে আরেকটা কিনবেন, সামর্থ্য না থাকলে কিনবেন না।
সামর্থ্য না থাকলে কিনবেন না।
তারপরে প্রশ্ন হচ্ছে, কুরবানির পশুতে যদি একাধিক শরিক থাকে তাহলে জবাইয়ের সময় সকলে কি উপস্থিত হতে হবে, কিংবা সবাই জবাইয়ের সময় বিসমিল্লাহ বলতে হবে কিনা?
একাধিক শরীক থাকে, সবাই সময় সকলকে উপস্থিত হতে হবে, সবাই জবাইয়ের বিসমিল্লাহ বলতে হবে কিনা?
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ক্ষেত্রে মাসালা হচ্ছে জবাইয়ের সময় সকলে উপস্থিত না থাকলেও কুরবানি হয়ে যাবে, কিন্তু সকলে বিসমিল্লাহ বলা এটা কি সুন্নত।
কুরবানি হয়ে যাবে, বিসমিল্লাহ বলা এটা কি সুন্নাত?
ইমাম শাফি রাহিমাহুল্লাহর মতামত হচ্ছে, ওই মাযহাবেরও মতামত হচ্ছে, কুরবানির সময় সময় সকলে উপস্থিত হোক বা না হোক, সকলে বিসমিল্লাহ বলুক বা না বলুক, সকলের পক্ষ থেকে যদি একজন বিসমিল্লাহ বলে, একজন বলতে কি যিনি জবাই করবেন উনি যদি বিসমিল্লাহ বলে, তাহলে সবার কুরবানি কি হয়ে যাবে?
মতামত মতামত হচ্ছে সকলে হোক বা না বা না, সকলের পক্ষ থেকে বিসমিল্লাহ বলে, একজন বলতে জবাই করবেন তাহলে সবার কুরবানি কি হয়ে যাবে?
সহিহ হয়ে যাবে।
সহিহ হয়ে যাবে।
তারপরে প্রশ্ন হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে যাবে কিনা?
তারপরে প্রশ্ন হচ্ছে কুরবানি করা যাবে আবু হানিফা রাহিমাহুল্লাহ, শাফি রাহিমাহুল্লাহ, ইবনে হাম্বল, মালিক রাহিমাহুল্লাহ সকলের পোষণ হচ্ছে মাসালা হচ্ছে ব্যক্তির নামে
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ সকলের ঐক্যমত পোষণ হচ্ছে, ঐক্যমত্য মাসালা হচ্ছে মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তির, আমরা যে সমাজে যেটা নামে বলি, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করলে কি হয়ে যাবে?
নামে মৃত ব্যক্তির কি হয়ে যাবে?
অবশ্যই হয়ে যাবে।
অবশ্যই হয়ে যাবে, আওলা যেন না হয়,
তবে খিলাফে আওলা যেন না হয়, সুন্নতের বিপরীত না যেন না হয়, অর্থাৎ সর্বপ্রথম সন্দেহ মুক্ত যদি থাকতে চান তাহলে উচিত হচ্ছে কুরবানির পশুতে সাতজন শরিকদাতা, একজন যেমন আপনি একজন শরিক, একজন শরিক আপনি চাচ্ছেন আপনার বাবার নামে, মৃত ব্যক্তির নামে পক্ষ থেকে কুরবানি দিতে, তবে সর্বপ্রকার সন্দেহমুক্ত যদি থাকতে চান, গুজামিল মুক্ত যদি থাকতে চান, তাহলে জীবিত আর মৃত একসাথে করে, নাম একসাথে করে তারপর পক্ষ থেকে কুরবানি দেওয়া, এটা কি উত্তম।
যেন না হয়, সন্দেহ থাকতে চান তাহলে উচিত হচ্ছে শরিক একজন আপনার বাবার নামে মৃত ব্যক্তির নামে কুরবানি সর্বপ্রকার সন্দেহ যদি থাকতে চান, যদি থাকতে চান একসাথে করে নাম একসাথে করে তারপর কুরবানি দেওয়া, এটা কি
যেমন অর্থাৎ আপনি কুরবানি দিচ্ছেন, আপনার নামও দিবেন, আপনার বাবা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, উনি মৃত, ওনার নামও কি করবেন?
আপনি দিচ্ছেন, নামও দিবেন, আপনার বাবা বিদায় হয়ে যায় নামও কি করবেন?
সংযুক্ত করবেন। তাহলে এটা কি সর্বপ্রকার গুজামিল মুক্ত হয়, সন্দেহ মুক্ত হয়, এবং এটাই কি উত্তম।
তাহলে সর্বপ্রকার মুক্ত হয় এবং এটাই কি
তারপরে প্রশ্ন হচ্ছে কুরবানির গোশত তিন দিনের বেশি খাওয়া রাখা যাবে কিনা?
রাখা যাবে কিনা?
কুরবানির গোশত তিন দিনের বেশি আপনি অবশ্যই রাখতে পারবেন যদি কুরবানির গোশতের গুণগত মান ঠিক থাকে।
কুরবানির আপনি অবশ্যই রাখতে পারবেন। কুরবানির গোশতের মান ঠিক থাকে, যেভাবে সংরক্ষণ করেন কুরবানির কি করতে পারবেন?
এবার আপনি যেভাবেই সংরক্ষণ করেন, কুরবানির গোশত তিন দিনের বেশি আপনি কি করতে পারবেন? রাখতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন যদি গুণগত মান ঠিক থাকে।
রাখতে পারবেন, গুণগত মান এটা হয়ে যায় যেমন এগুলো দেখা যায় ছিল অনেক সময়
এবং এটার গুণগত মান এমন যদি হয়ে যায় যে এমনভাবে অনেকে এখন এগুলো দেখা যায় না, আগের সময় ছিল অনেক সময় যে এমনভাবে কুরবানির এক বছরের গোশত আরেক বছর রাখা যায় যেটার গুণগত মানও ঠিক থাকে না, এরকমটা করা যাবে না এবং উচিত নয়, তবে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
গুণগত মানও এরকমটা করা যাবে না, উচিত নয়, তবে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপরে প্রশ্ন হচ্ছে, আমরা শেষ করে দিচ্ছি সংক্ষেপে।
তারপরে আমরা শেষ করে দিচ্ছি সংক্ষেপে।
তারপরে প্রশ্ন হচ্ছে কুরবানির গোশত তিন ভাগ না করে পুরোটাই খাওয়া যাবে কিনা?
তারপরে খাওয়া যাবে কি?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াতেমুল বা ইসা ওয়াতেমুল বা ইসাল ফকির, এরকমই মনে হয় আয়াতটা, যে তোমরা কুরবানির গোশত খাও, আত্মীয়দেরকে দাও এবং তা কি করো, অর্থাৎ গরিব এবং ফকিরদেরকে দাও।
আল্লাহ তাআলা বলেছেন বা ইসাল মনে হয় আয়াতটা, গোশত খাও, আত্মীয়দেরকে দাও এবং তা কি করো, অর্থাৎ গরিব এবং ফকির দ্বারা বোঝা যায় বা ইসাল ফকির আয়াতটা
এর আয়াত দ্বারা বোঝা যায় ওয়াতেমুল বা ইসাল ফকির, আয়াতটা এরকম। এতে বোঝা যায় কুরবানির গোশত কয় ভাগ করা?
কয় ভাগ করা?
তিন ভাগ করবেন।
তিন ভাগ করা।
তবে তিন ভাগ করা ওয়াজিবও নয়, সুন্নতও নয়, এটা হচ্ছে কি উত্তম।
তিন ভাগ করা ওয়াজিব নয়, সুন্নত। এটা হচ্ছে কি তিন ভাগ না করে পুরো ভাগটাই যদি আপনি খেয়ে ফেলেন, সংসারে পরিবারের লোক বেশি থাকতে পারে, পুরো ভাগটাই যদি খেয়ে ফেলেন কোনো সমস্যা হবে না।
তিন ভাগ না করে পুরো ভাগটাই যদি আপনি খেয়ে ফেলেন, সংসারে আমার পরিবারের লোক বেশি থাকতে পারে, পুরো ভাগটাই যদি খেয়ে ফেলেন তাতে করে কোনো সমস্যা হবে না। তবে উত্তম হচ্ছে তিন ভাগ করা।
উত্তম হচ্ছে তিন ভাগ।
কয় ভাগ করা? এক ভাগ নিজে খাবেন, আরেক ভাগ আত্মীয়দেরকে দিবেন, আরেক ভাগ গরিব মিসকিন ফকিরদেরকে দিবেন।
কয় ভাগ করা? এক ভাগ নিজে খাবেন, আরেক ভাগ আত্মীয়দেরকে দিবেন, আরেক ভাগ ফকিরদেরকে দিবেন।
তারপরে প্রশ্ন হচ্ছে কুরবানির পশুতে মা বাবা ভাই বোনের পক্ষ থেকে, অর্থাৎ আমাদের সমাজে যেটা বলা হয় নামে দেয়া যাবে কিনা?
তারপর মা বাবা ভাই বোনের পক্ষ থেকে
অবশ্যই দেয়া যাবে।
নামে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আপনি আপনার পক্ষ থেকে আপনার বাবা মা ভাই বোনের নামে কুরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনি আপনার পক্ষ থেকে বাবা ভাই বোনের নামে কুরবানি কোনো সমস্যা মাসালা জায়গা ভালো করে বোঝেন।
তবে মাসালা হচ্ছে এই জায়গায় ভালো করে বুঝে নেন, আপনার যদি এরকম ইন্টেনশন থাকে, এরকম যদি থাকে কুরবানি আপনি দিচ্ছেন, কিন্তু এখন যদি বাবার নামে না দেন তাহলে বাবার মন অসন্তুষ্ট হবে, ভাইয়ের নামে না দেন ভাইয়ের মন অসন্তুষ্ট হবে, মার নামে না দেন মার মন কি হয়ে যাবে?
আপনার যদি এরকম টেনশন থাকে, এরকম যদি কুরবানি আপনি দিচ্ছেন, বাবার বাবার অসন্তুষ্ট হবে, ভাইয়ের নামে না দেন ভাইয়ের মন অসন্তুষ্ট হবে, মার মন হয়ে যাবে অসন্তুষ্ট হবে।
অসন্তুষ্ট হবে। কিংবা এরকম ইন্টেনশন যদি থাকে যে আমি যদি বাবার নামে না দেই, অর্থাৎ পক্ষ থেকে না দেই, তাহলে দেখা যায় লোক সমাজের অনেকে বলা বলি করবে কয়েকদিনে টাকা পয়সার মালিক হয়েছে, এখন বাবারে বাদ দিয়া নিজের নামে কুরবানি দেয়।
টেনশন থাকে বাবার নামে না দিই, পক্ষ থেকে না তাহলে দেখা যায় অনেকে বলা টাকা পয়সা বাবারে বাদ দিয়া নিজের নামে কুরবানি।
যদি এরকম ইন্টেনশন থাকে লোক সমাজের মানুষ কি বলবে কিংবা বাবা মাকে খুশি করার জন্য, তাহলে পুরো কুরবানির গোশতটাই কি হয়ে যাবে?
মানুষ কি বলবে কিংবা বাবা খুশি করার জন্য, তাহলে কি হয়ে যাবে?
হারাম হয়ে যাবে।
হারাম হয়ে যাবে।
অর্থাৎ এটা কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে।
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
শিরিক হয়ে যাবে। কি হয়ে যাবে?
শিরিক হয়ে যাবে। আপনার কুরবানিটা শিরিক হয়ে যাবে।
শিরিক। কুরবানিটা শিরিক হয়ে যাবে।
কারণ আল্লাহ বলেছেন ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তাকওয়াকে আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছেন। সুতরাং এরকম কোনো ইন্টেনশন রাখা যাবে না। আমলের নিয়তে আপনি বাবার নাম, ভাইয়ের নাম, মায়ের নাম, বোনের নাম, যার নামে দেন, কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
হয়ে যাবে, এবং এটাই উত্তম।
এবং এটাই
তবে ইন্টেনশন রাখা যাবে না লোক সমাজের মানুষ কি বলে কিংবা বাবা মার মন অসন্তুষ্ট হবে, এরকম ইন্টেনশন ইন্টেনশনে যদি দেন তাহলে কুরবানিটা শিরিকের পর্যায়ে চলে যাবে।
মানুষ কি বলে সেটা যদি কুরবানিটা শিরকের পর্যায়ে চলে যায়।
তারপরে প্রশ্ন হচ্ছে কুরবানি, কুরবানিতে একাধিক ব্যক্তি এক অংশ দিলে কুরবানি হবে কিনা?
হচ্ছে কুরবানি এক এক কুরবানি হবে কিনা, বিশেষ করে
বিশেষ করে এই বিষয়টা যেহেতু অনেক ভাইরা শুনবেন, বিশেষ করে মিডিয়ার কল্যাণে অনেক প্রবাসী ভাইরা শুনবেন।
মিডিয়ার কল্যাণে প্রবাসী ভাইয়েরা প্রবাসী ভাইদের অনেকেই দেখা যায় কুরবানি একটা ছাগল কিনছে, একটা ছাগল কিন্তু একটাই শরীর, একটা ছাগল চারজন কিংবা ছয়জন কিংবা পাঁচজন, তারপরে কি কিনে একটা ছাগল, পাঁচজনের নামই যদি এরকম কেউ কিংবা আমাদের সমাজে সাতজনে কুরবানি দিচ্ছে,
প্রবাসী ভাইদের ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে কুরবানির দিন একটা ছাগল কিনছে, একটা ছাগলে কিন্তু একটাই শরিক থাকা যায়। একটা ছাগলে কিনছে, রুমের মধ্যে চারজন লোক থাকে কিংবা ছয়জন লোক থাকে কিংবা পাঁচজন থাকে, পাঁচজনে মিলে তারপরে কি কিনে? একটা ছাগল কিনে, এবং এই ছাগলের মধ্যে পাঁচজনের নামই দেয়। যদি এরকম কেউ কুরবানি দেয়, কিংবা আমাদের সমাজেও যদি সাতজনে কুরবানি দিচ্ছে, এখন কুরবানির পশুতে টাকা অনেক, এখন একজনে মিলে এটা বহন করা সম্ভব না, এই জন্য তিনজনে মিলে একটা ভাগ নিছে, তিনজনে মিলে কয়টা ভাগ নিছে?
টাকা অনেক, তিনজনে মিলে একটা ভাগ, কয়টা ভাগ নিচ্ছে?
একটা ভাগ নিছে।
একটা ভাগ যদি নেয় তাহলে খেতে পারবে,
এরকম যদি নেয় তাহলে গোশত খেতে পারবেন, কিন্তু কুরবানি হবে না। তবে ইসলাম আপনাকে কৌশল অবলম্বন করে আপনি এটা করলে পারবেন, যদি ছয়জন মিলে কিংবা তিনজন চারজন মিলে টাকাটা দিচ্ছেন, একজনকে মালিক বানায় দিচ্ছেন।
ইসলাম অবলম্বন করে এটা করলে পারবে ছয়জন মিলে তিনজন চারজন মিলে টাকাটা একজনকে মালিক বানাই দিচ্ছে, একজনকে মালিক বানাইছে, একজনকে মালিক একজনের পক্ষ থেকে একজনের নামে কুরবানি, তারপর কুরবানি দিয়ে একটা ছয়জন মিলে ভাগ করে দিতে পারে।
কয়জনকে মালিক বানাইছেন? একজনকে মালিক বানায় দিছেন, এবং একজনের পক্ষ থেকে অর্থাৎ একজনের নামেই কুরবানি হয়েছে। তারপর কুরবানি দিয়ে এই একটা অংশ ছয়জন মিলে ভাগ করে নিতে পারবেন। তাইলে বোঝা গেল পক্ষ থেকে কুরবানি হবে একজনের, তিনজনে মিলে টাকাটা দিছেন, কিন্তু কয়জনকে মালিক বানায় দিছেন?
কুরবানি হবে একজন, টাকাটা মালিক বানাই দিচ্ছে, একজনকে মালিক বানাই দেওয়ার পরে তারপর চার ভাগ করেন না পাঁচ ভাগ করেন সেটা আপনার, টাকা দিচ্ছে ততজন কোনো সমস্যা।
একজনকে মালিক বানায় দেওয়ার পরে তারপর গোশতটা আপনি চার ভাগ করেন না পাঁচ ভাগ করেন সেটা আপনার বিষয়। যতজন টাকা দিছে ততজন শরিক ভাগ নিতে পারবে, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছি।